তিনজন সন্তানকে বাবা সম্পদ বন্টন করে দিল। একজন সন্তান ছিল বড় খারাপ, এর অভ্যাস ছিল খারাপ, চরিত্র ছিল খারাপ, বাজে কাজে মন্দ কাজে সময় ব্যয় করে, জুয়া খেলে, মদ খায়, গাঞ্জা খায়। বাবা ওই ছেলেটারে সম্পদ দিল, অল্প দিনের ভিতরে সম্পদ বিক্রি করে মানুষের কাছে ঋণগ্রস্ত হয়ে গেল। মানুষ তার বাবার কাছে বলতেছে, তুমি তো এত ভালো মানুষ, কিন্তু পোলাটা এত খারাপ খারাপ হলো কেমন করে? আজকে এতদিন যাবৎ আমার টাকা দেয় না, পাওনা টাকা দেয় না, এত টাকা ঋণ পাই। ডাইনে বামে কত মানুষ কত কিছু কয়। বাবা এক পর্যায়ে ওই মানুষের ঋণগুলা শোধ করে, তারপরে ছেলেটারে ডাক দেয়, ডাক দিয়ে বলতেছে, বাবা আয়, তোর কারণে আমার ইজ্জত যায়, সম্মান যায়, মানুষ আমাকে মন্দ বলে। বাবা আয়, তোরে আমি একটা কাজ দিয়া দিই, তোরে আমি একটা ডিউটি দিয়া দিই, আর মানুষের কাছে গিয়া তুই হাত পাতবি না, আর কোনো কিছু বিক্রিও করবি না। নে তোরে আমি বাড়িটা দিলাম, চলার জন্য তোরে একটা গাবি দিলাম, গাবি, এই গাবিটা 10 সের দুধ দেয়, প্রতিদিন দুধ তুই বিক্রি করবি, বিক্রি করে যেই টাকা মিলবে ওই টাকা দিয়ে তোর সংসার সুন্দরে চলবে, কারো কাছে হাত পাততে হবে না, ঋণ আনতে হবে না। সাবধান, এই গরুটারে যত্ন করবি, গরুটারে যত্ন করবি, গরুর দুধ বিক্রি করে তোর সংসার চলবে, কোনো অসুবিধা নাই। কিন্তু সাবধান, গরুটা বিক্রি করবি না, তোর তো বিক্রি করার বড় বদ অভ্যাস, কিছু দিলেই তো তুই বিক্রি করে ফেলো। এ বাবা, এই গরুটা বিক্রি করবি না, গাভীটা বিক্রি করবি না, যদি তোর কোনো সময় বিক্রি করতেই হয় আমি বাবারে খবর দিবি, আমারে অন্তত জানাবি, আমারে না জানায় তুই কিছু করবি না। ছেলে কয়, ঠিক আছে আব্বা। এই বইলা গাভীটা নিয়ে গেল। চলতেছে, দিন যায় রাত যায়, ভালোই তো চলছে, কিন্তু অভ্যাস যার খারাপ সহজে ভালো হয় না, ঠিক কিনা জোরে কন? অভ্যাস যার খারাপ সহজে ভালো হয় না। কিছুদিনের ভিতরেই দেখা গেল বাজারে নিয়ে গাভী উঠাইছে বিক্রি করার জন্য। মানুষজন দৌড়ে আসছে তার বাবার কাছে, তোমার পোলায় তো তোমার দেওয়া গাভীও বাজারে বিক্রি করে ফেলতেছে। বাবা দৌড়ে গেছে বাজারও গিয়ে রশিটা ধরছে, দৌড়ে কয়ে, পোলা কিরে, তোরে না বারবার বলছিলাম এই গাভীটা বিক্রি করিস না, তাহলে বাজারে নিয়ে উঠাইলি কেন? পোলায় কয়, আমার গরু আমি বেচমু, তোমারে আবার জিগাইমু কেন? হ্যাঁ, এমনও কিছু আদর্শ সন্তান আমাদের সমাজেও কিছু মিলে, বাবার সাথে খারাপ আচরণ করে, এমন সন্তান সমাজে আসেনি না নাই? আসেনি না নাই? বনে রাইখো যুবক, দুনিয়া বরবাদ, আখেরাত বরবাদ। দুনিয়া তো পথ দেখবা না, আখেরাতেও তুমি জান্নাতের রাস্তা পাবা না, যদি বাবার কলিজায় মার কলিজায় ব্যথা থাকে। রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলে, যেই বাপ মা সন্তানের উপর রাজি, ওই সন্তানের উপর আল্লাহ রাজি হয়ে যান। যেই সন্তানের উপরে বাপ মা নারাজ, আল্লাহ তার উপরে নারাজ। পীর সাহেবের দরবারে গরু না হাতি দিয়েও আল্লাহকে রাজি করানো যাবে না যদি বাপ মা নারাজ থাকে। এখালি কমলা খাওয়ায়া মারে খুশি করো যুবক, এখালি কমলা খাওয়ায়া বাবারে খুশি করো, বাবার জন্য বাজার থেকে ঔষধ আইনা বাবারে খুশি করো, আল্লাহ খুশি হয়ে যাবে। ফিররে গরু খাওয়াইয়া খুশি করলে আল্লাহ খুশি, হাদিস পাওয়া যায় না। তাহলে বড় পীর হলো বাপ মা, ঠিক কিনা জোরে বলেন? এ যুবক আওয়াজ দিয়া কও, বড় পীর কে? বাপ মা। হাজারো আব্দুল কাদের জিলানী তোমার জন্য যদি হাত বাড়ায় দোয়া করে, দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নাই। কিন্তু ভাঙ্গা ঘরে বসে যদি তোমার মা তোমার বাবা হাত উঠায়, নবী বলে এই দোয়া কবুল হওয়ার গ্যারান্টি আছে। সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল। মজলুমের দোয়া বদদোয়া, মুসাফিরের দোয়া বদদোয়া, আর বাপ মার দোয়া বদদোয়া। এই তিন ব্যক্তির দোয়া বদদোয়া দুটোটা আল্লাহর দরবারে সরাসরি কবুল। বাপ মা যদি দোয়া করে দোয়াও আল্লাহর দরবারে কবুল। বাপ মা যদি বদদোয়া দেয়, অন্তর থেকে যদি বদদোয়া দেয়, বদদোয়া সরাসরি কবুল হয়ে যায়। যেই সন্তানের উপরে বাপ মার বদদোয়া, দুনিয়ার এক নম্বর ক্ষতি হলো তুমি জীবনে হায়াতের ভিতরে বরকত পাবা না। দুই নম্বর হলো রিজিকের মধ্যে বরকত পাবা না। তিন নম্বর হলো লেখাপড়ায় কোনোদিন উন্নতি পাইবা না। চার নম্বর হলো তোমার সন্তান কোনোদিন তোমার খেদমত করবে না। এটা দুনিয়ার নগদ শাস্তি। এই পুলায় কয় কি, কয় আমার গরু আমি বেচবো, তোমার আবার জিগাই মুখ। বাবা কয় এটাই কি কথা ছিল? তোরে আমি বারবার বললাম যদি একান্ত প্রয়োজনে বেচতেই হয় আমি বাবারে বলবি। কয় আমার মন চাইছে না, তোমারে কইছি না। বাবা কয় তাহলে তোর গরু বেচাই লাগবে। কয় আমি বেচমুই। বাপে কয় তাহলে আমার কাছে বেচ। বাপে কি কয়? কয় আমার কাছেই বেচ। পোলায় কয় তুমি কিনবা? বলে হ আমি কিনমু। কত টাকা? হে নিয়ত ছিল বেচব 10,000, বাপের কাছেও যায় 15,000। বাপের কাছে যায়। বাপে কয় ঠিক আছে তোরে 15,000ই দিলাম। এই 15,000 দিয়েই বাবাই গরুটা কিনলো। কিনার পরে বাবা এইবার বলতেছে, তোর জন্য আমার কাছে যেন আর কোনো বিচার আচার না আসে। দেখেন এখানে বাবা গরু দিল, বাবা এখন কিনলো কেডায়? কেন কিনছে বাবায়? কারণ বাবায় দেখতেছে পোলায় গরুটা বেচতেছে আরেক জায়গায়। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনারে জান দিছেন, মাল দিছেন, দিয়ে আল্লাহ বলছেন তুমি এইভাবে এইভাবে চালাও, জানটারে এইভাবে চালাও, মালটারে এইভাবে খরচ করো। এখন দেখা যায় আমরা ওই পোলার মতো আমার মর্জি মতো জান আরেক জায়গায় বিক্রি করে ফেলতেছি, মাল আরেক জায়গায় বিক্রি করে ফেলতেছি। তখন আল্লাহ কয়, এরা বান্দা রাখ রাখ রাখ, তুই যখন বেচবি আমি আল্লাহর কাছে বেচ, আমি তোর জানমাল কিনে নিলাম। সুবহানাল্লাহ। বিনিময়ে তোমার জান্নাত দিলাম, জান্নাত কিনলাম কি, কেনার পরে আবার তোর কাছে দিয়া দিলাম। কিনছি আমি, কিন্তু ভোগ করার অধিকার দিলাম তোমারে। এই দেহর দ্বারা, এই জানের দ্বারা, মালের দ্বারা যত উপকার লাভ করা যায় তুমি করো, আমি আল্লাহ লাগবে না। তুমি এই দেহ দ্বারা, এই মাল দ্বারা, জান দ্বারা উপকৃত হও। যদি তুমি আমাকে আমার দেওয়া, আমার কিনা ওই জানমাল আমার মর্জি মতো চালায়া তুমি কবরে যাইতে পারো, আমারে বুঝ দিয়া, আমার মাল আমারে বুঝ দিয়া যদি কবরে যাইতে পারো, আমি আল্লাহ তোমার মাল তোমারে সঠিকভাবে বুঝাইয়া দিব। আর একটু জোরে সুবহানাল্লাহ। ভাইরা আমার, এজন্যই তো যুবক আজকে Mahfil যুবকদের দ্বারা আয়োজন। যুবক, এই রবিউল আউয়াল মাসে তুমি তোমাকে এইভাবে প্রস্তুত করো, আমি আমার জান, আমি আমার মাল নিজের মর্জি মতো ব্যয় করব না। কারণ এই জান মালের মালিক আমি না, মালিক আল্লাহ। যেই জিনিসের মালিক আমি না, মালিক আরেকজন, কিন্তু দখলে আমার, এই জিনিসের নামই হলো আমানত। আমানত কাকে বলে? যেই জিনিসের মালিক আমি না, কিন্তু দখলে আমি, এই সমস্ত জিনিস হলো আমানত। আমানতের বস্তু ব্যবহার করার তরিকা হলো নিজের মর্জি মতো ব্যবহার করা যায় না, মালিকের মর্জি মতো ব্যবহার করতে হয়। 10,000 20,000 টাকা যদি আপনার কাছে কেউ আমানত রাখে, এই টাকা আপনি ইচ্ছা মতো খরচ করলে খেয়ানত হবে। বরং যে রাখছে মালিক যদি কয় এই 10,000-এর ভিতরে 100 টাকা অমুকরে দাও, 200 টাকা অমুকরে দাও, 300 টাকা অমুকরে দাও, এইভাবে সে যেই তালিকা তৈরি করে দেয়, ওই তালিকা মতো যদি তুমি 10,000 টাকা খরচ করো, তাহলে আমানতে আমানতদারি রক্ষা হলো। কিন্তু নিজের মর্জি মতো 1 টাকা ব্যয় করলে আমানতে খেয়ানত হয়। নবী বলে, লা ঈমান লিমান লা আমানাতা লা, লা ঈমান লিমান লা আমানাতা লা, লা ঈমান লিমান লা আমানাতা লা। আল্লাহর নবী কয়, যার ভিতরে আমানতদারি নাই তার ঈমান নাই, তার ঈমান নাই, তার ঈমান নাই।
ভাইয়েরা আমার, কষ্ট হলেও মসজিদে গিয়া নামাজ পড়ো। তোমার দেহের উপরে যদি কষ্ট লাগে, শীতের দিনে ঠান্ডা পানির কষ্ট রে যুবক, ও আল্লাহর বান্দা, তুমি বৃদ্ধ, আল্লাহর হুকুম মোতাবেক তুমি তোমার দেহটারে খরচ করলায়, আমানতদারি রক্ষা হলো। এরকম বৃদ্ধ, এরকম যুবক কবরে যাইতে দেরি, আল্লাহ তারে জান্নাতের মালিক বানাইতে দেরি হয় না। আল্লাহ নবী রহমতের নবী মসজিদ নববীতে বসা একজন যুবকের ঘটনা শোনাই। দেখো এই যুবক তার জানমাল কিভাবে আল্লাহরে বুঝায় দিছে। একটু মনোযোগ দিয়ে শোনো যুবক, রং তামাশা করে যৌবন কালটা তুমি নষ্ট করে দিও না, কারণ যৌবন কালটা হলো আল্লাহর ওলি হওয়ার বয়স। এই দুনিয়ায় যত আল্লাহর ওলি হয়েছেন সবাই যৌবনে আল্লাহর ওলি হয়েছেন।